হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 2025 সালের Maha Shivratri ব্রতের ফর্দমালা। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Maha Shivratri ব্রতের ফর্দমালা: সিদ্ধি, তিল, হরিতকি, পুষ্প, দুব্বা, তুলসী, বিল্লপত্র, ধূপ, দীপ, ধুনা, দুগ্ধ ও দধি, ঘৃত, মধু, শিব পূজার ধুতি একটি, দুর্গার শাড়ি একটি ও আসনঙ্গুরি একটি। আর প্রতি প্রহরে পূজায় উক্ত দ্রব্য চতুর্গুণ গ্রাহ্য হবে ও হোমদ্রব্য। পরিবারের রীতি ও নীতি অনুযায়ী ফর্দমালা পৃথকও হতে পারে। এটাই হলো 2025 সালের Maha Shivratri ব্রতের ফর্দমালা। Thanks for watching.